হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমি কিন্তু আবারও আর একটা ইন্টারেস্টিং টপিকের উপর ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমরা কিন্তু জানো না বা অনেকে দেখেছো অনেকে দেখোনি। আমি কিন্তু এর আগে দুটো ভিডিও অলরেডি শেয়ার করেছি, যেটা কিন্তু এক হচ্ছে পুলিশ শফিকের সম্পর্কে কি বলছে, দুই হচ্ছে তার বন্ধু ইমরান সে শফিকের সম্পর্কে কি বলছে। এখন আমি বলবো যে তার কলিগ, মানে যার সঙ্গে সে ভিডিও শ্যুট করছিল বর্ষা, হ্যাঁ বন্ধুরা, Palligramtv যে আগে মুখ ছিল খ্যাতি মুখ বর্ষা, যার সঙ্গে সে আপকামিং ভিডিও শ্যুট করছিল, আপকামিং ভিডিও আপলোড হবার কথা ছিল, সে সেই বর্ষা শফিকের সম্পর্কে কি বলছে এ টু জেড ডিটেলস আজকে আমি আমার এই ভিডিওটা শেয়ার করব। আশা করছি তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে আর অনেক কিছু বুঝতে পারবে। যারা অনেকেই কমেন্ট করছো যে শফিকের শাস্তি চাই বা সফিক দোষী, সফিক এরকম কেমন করে কি করে করেছে, বা যারা এরকম অনেকেই কমেন্ট করছো যে মেয়েটা খারাপ, মেয়েটা দোষী, মেয়েটা এরকম করে কেমন করতে পারে, সকলেরই প্রবলেম আজকে এই ভিডিওতে সলভ হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা ভীষণ হেল্পফুল হবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক, তারপরে আরও কিছু কথা ডিসকাস করবো। Let's start. তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা সকলেই ছোট বড় সকলেই জেনে গেছি যে বর্ষার সাথে শফিকের নিউ ভিডিও আসতে চলেছে। Palligramtv ছাড়ার পর তাদের কিন্তু এটা নিউ ভিডিও ছিল। সো সেই বর্ষা শফিকের সম্পর্কে কি বলছে চলো দেখতে থাকো।
মেন কথায় আসি, সফিক কেন জেলে? আমি ওখানে গিয়ে জানতে পেরেছি যে শফিকের বিয়ে হয়েছে। আমরা কিন্তু কেউই জানতাম না, শুনলাম যে শফিকের বিয়ে হয়েছে, আমরা শুনে কিন্তু অবাক। আমি এত অল্প বয়সে সফিক বিয়ে করেছে, মাত্র তো সতেরো বছর বয়স, আমি এত।
দেখছো,
তাই শফিককে অনেকে আমি বললাম যে তুই এই অল্প বয়সে কেন বিয়ে করা, তো ছেলেদের তো মিনিমাম একুশ থেকে বাইশ বয়সের ছেলেদের বিয়ে করা উচিত। তো শুনছি নিউজে যে সফিক নাকি ধর্ষণ, সফিক কিন্তু সেই যেটা তারা নামে মেয়েটা, মেয়েটার সঙ্গে ওর বিয়ে হয়েছে, তারা কিন্তু ওর সঙ্গে বিয়ে হয়েছে। আর শুনছি নাকি ওর বিয়ে কিন্তু এক থেকে দেড় মাস হবে বিয়ে হয়েছে। দিয়ে শুনছি ওদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতেই পারে, তাই না? তাহলে দুজনের মধ্যে ঝামেলা হচ্ছিল, ওর মধ্যে হয়তো সফিক বলেছে যে তুই আমার সঙ্গে ঝামেলা করছিস, যা তোকে আমি ডিভোর্স দিয়ে দেবো।
মানে শফিকের বিয়ে করাটা কিন্তু কেউ জানতো না।
তখন তারা বলছে তুই আমাকে ডিভোর্স দিয়ে দিবি, তখন ওর মা বাবাকে জানাই, দিয়ে ওর বা মা বাবা আবার থানায় গিয়ে কেস করে। মানে যেটুকু আমি জানি সেটুকু বলছি, এর কারণেই ওকে ধরে নিয়ে গেছে। সফিক অনেক ভালো ছেলে, তারাও অনেক তারা অনেক ভালো মেয়ে। তো ফ্রেন্ডস, এখন তো ওর সতেরো বছর বয়স, মানে ও এখন নাবালক, মেয়েটাও সতেরো, ওরা দুজনেই অনেক ছোট, তাহলে ওদের দুজনের মধ্যে এখন ঝামেলা হতেই পারে, কিন্তু কেসটা করেছে তাই ওকে ধরে নিয়ে গেছে, সেটাও আমি জানি।
দেখতেই পেলে তার বন্ধু বর্ষা তার সম্পর্কে কি বলছে। সফিক যে বিয়েটা করেছে, এখন সফিক বুঝতে পারছে সে কত বড় ভুল করেছে। অবভিয়াসলি সে বুঝতে পারছে সে কত বড় ভুল করেছে, বাট অনেকটা দেরি হয়ে গেছে। তার লাইফের কিছু কিছু প্রবলেম এমনভাবে হয়ে গেছে যে অনেকটা দিন সেই ক্ষতগুলো থেকে যাবে। সফিক এইরকমভাবে করেছে যে তার বন্ধু বর্ষা, তার বন্ধু ইমরান, তার পুরো স্টাফ যাদের সাথে কাজ করতো পল্লিগ্রাম টিভির পক্ষ, কাউকে সে ইনফর্ম করার প্রয়োজন বোধ করেনি। আর সত্যি কথা বলতে আমি তো হয়রান হয়ে যাচ্ছি এটা ভেবে যে সফিক এরকমভাবে কাঁচা পদ কাঁচা কাদায় পা দিল কি করে? মানে জাস্ট ইমাজিন, মানে শফিকের ওপর থেকে এখন কি যাচ্ছে, এত বড় সুপারস্টার, মানে এক Palligramtv যদি তুমি না বলো অনেকে চিনতে হবে না, কিন্তু শফিকের Palligramtv বললে সবাই চিনে যাবে। তার মানে ভাবো সফিক কতটা খ্যাতি, কতটা নাম অর্জন করেছিল, সেই সফিক এখন জেলে। হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার আগে দুটো ভিডিও পুলিশ কি বলেছে, ইমরান কি বলেছে দেখেছো। আজকের এই ভিডিওটা শেয়ার করলাম, সবটা দেখে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কিন্তু আমাদের সাথে আমার সাথে কমেন্টে জানাতে পারো। তোমাদের এক একটা কমেন্ট, এক একটা কমেন্টস আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের জন্য ভিডিও শেয়ার করছি। সুতরাং আমার তোমাদের কমেন্ট আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। সো আমি যদি কিছু না জানি সেটা তোমরা আমাকে কমেন্ট করো। আর একটা জিনিস রিকোয়েস্ট করবো, প্লিজ নেগেটিভ কমেন্ট করো না, কারণ আমি জেনে শুনে কোনো রকম মিথ্যা প্রচার করতে চাই না। যতটুকু জানতে পারি ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। যদি ভালো লেগে থাকে তো কী করতে হবে, যদি ভালো লেগে থাকে তো do like, comment, share, subscribe করতে হবে আমার চ্যানেলে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.